নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল Bangla Homeo Health-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আজ এমন একটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেটি সম্পর্কে আজ পর্যন্ত বাংলায় আপনাদেরকে কেউ জানায়নি। এটি এমন একটি ওষুধ যেটি একাই আপনার শরীরের দেখে দেখা দেয়া diabetes, cholesterol, triglyceride, fatty liver, obesity এবং বদহজমের মতো সমস্যার বিরুদ্ধে মোকাবিলা করে আপনাকে নাইনটি পার্সেন্ট সুস্থ সবল রাখতে সাহায্য করে। খুব অসাধারণ একটি মেডিসিন। এই অসাধারণ অতি আনকমন হোমিওপ্যাথিক মেডিসিনটি হলো সাইনারা এসকলিমাস মাদার টিনচার। এই ওষুধটি আপনার শরীরের কি কি উপকার করে থাকে এবং সেই সঙ্গে এটিকে কিভাবে ব্যবহার করতে হবে এবং কতদিন ব্যবহার করতে হবে তা আজ আপনাদেরকে বিশদে জানাবো। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, আশা করবো আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন আর জানবেন এই অতি অসাধারণ আনকমন হোমিওপ্যাথিক ওষুধটি আপনাকে কি কি হেলথ বেনিফিট দিয়ে থাকে। বন্ধুরা, যদি আজকের ভিডিওটি আপনাদেরকে উপকৃত করে থাকে বা আমার কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন এবং সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। চলুন জেনে নেওয়া যাক যে এই সাইনারা এসকলিমাস মাদার টিনচারটি কি কি হেলথ বেনিফিট দিয়ে থাকে, অর্থাৎ শরীরের কোন কোন রোগে এটিকে ব্যবহার করতে হবে তা জেনে নেওয়া যাক। সাইনারা এসকলিমাস মাদার টিনচারটি এটি একটি প্লান্ট গ্রুপের মেডিসিন, অর্থাৎ এটি প্লান্ট থেকে অর্থাৎ উদ্ভিদ থেকে তৈরি হয়ে হয়ে থাকে। এই উদ্ভিদটি আমেরিকাতে পাওয়া যায়। এটির স্বাদ খুবই তিতো হয়ে থাকে, প্রচণ্ড তিতো হয়ে থাকে। এই উদ্ভিদের পাতার থেকে এই সাইনারা এসকলিমাস মাদার টিনচারটি প্রস্তুত করা হয়ে থাকে। এটিকে রিসার্চ করে দেখা গেছে যে এর মধ্যে প্রচুর ঔষধি গুণ রয়েছে। বিশেষ করে এটি ট্রাইগ্লিসারাইড কমাতে দারুণভাবে হেল্প করে থাকে, ফ্যাটি লিভারকে কমাতে দারুণভাবে হেল্প করে থাকে, আপনার গাটকে অর্থাৎ ইন্টেস্টাইনকে ইমপ্রুভ করতে, তাকে হেলদি করে তুলতে দারুণভাবে সাহায্য করে থাকে। এছাড়া ক্যান্সার সেলকে তার বিরুদ্ধে মোকাবিলা করতে, তার বাড়বাড়ন্তকে রোধ করে দিতে দারুণভাবে সাহায্য করে থাকে। সেগুলো আমরা বিশদে এবার জানব। সাইনারা এসকলিমাস মাদার টিনচারটি রক্তের ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে। এটি রক্তের শুধু ট্রাইগ্লিসারাইডকে কমায় না, এটি কোলেস্টেরলের মাত্রাকে কমাতেও কিন্তু সাহায্য করে থাকে। তবে এটি স্পেশালি সেই সমস্ত ব্যক্তিদের উপর খুব ভালো কাজ করে যাদের ট্রাইগ্লিসারাইডের মাত্রা আড়াইশো থেকে তিনশো বা তার অধিক থেকে থাকে আর এর জন্য অনেক ওষুধ খাচ্ছেন অথচ কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছেন না, অর্থাৎ একটা জায়গাতে যেন ফিক্সড হয়ে আছে, যদি নিয়ন্ত্রণে না এসে থাকে, এইরকম অবস্থাতে আপনি এই মাদার টিংচারটিকে একবার ব্যবহার করুন ও দেখবেন যে এক মাসের মধ্যে আপনি আপনার রক্তে বেড়ে যাওয়া ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে অনেকটা নামিয়ে আনতে পেরেছেন, অর্থাৎ একটা পরিবর্তন দেখতে পাবেন। দেখবেন আপনার রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা আগের থেকে অনেক অনেকটা কমে গেছে। বন্ধুরা, ট্রাইগ্লিসারাইডের মাত্রাকে নিয়ন্ত্রণে আনাটা অত্যন্ত জরুরি, কারণ আপনার রক্তে যদি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে থাকে তাহলে তা আপনার শরীরে কিন্তু দুটি খুব জীবনদায়ী ঘটনা ঘটে ঘটিয়ে থাকে। এক হচ্ছে কি না গল ব্লাডারে স্টোন তৈরি করে থাকে, সেই স্টোন যদি অ্যাসিমটোমেটিক অবস্থায় থাকে, যখন খুব বাড়াবাড়ি অবস্থা হয়ে যায়, সেটা তার যে যন্ত্রণা দেখা দেয় সেটাকে সহ্য করা খুব আনবিয়ারেবল পেন দেখা দেয়, সেটাকে সহ্য করা খুব কষ্টদায়ক হয়ে থাকে এবং ওয়েল ট্রিট না হয়ে থাকলে সেটা কিন্তু গল ব্লাডার ক্যান্সারের দিকেও কিন্তু চলে যেতে পারে। আর দু নম্বর হচ্ছে কি আপনার রক্তনালীতে এই ট্রাইগ্লিসারাইড জমে কি করে রক্তনালীকে ব্লকেজ তৈরি করে দেয়, যার ফলে কি হয় তার থেকে হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোকের মতো সমস্যা ঘটিয়ে দিতে পারে। তাই বন্ধুরা, আপনার রক্তে যদি ট্রাইগ্লিসারাইডের মাত্রা বেড়ে থাকে তাহলে অবশ্যই আজ থেকে এই সাইনারা এসকলিমাস মাদার টিংচারটি ব্যবহার করুন, আশা করি আপনারা উপকৃত হবেন। নেক্সট হচ্ছে কি না সাইনারা এসকলিমাস ওষুধটি ফ্যাটি লিভারকে ঠিক করতে বিশেষ ভূমিকা নিয়ে থাকে। যদি দেখেন আপনার পেটের ডান দিকটা ভারী ভারী লাগছে, খাওয়ার প্রতি তেমন রুচি নেই, একটুতেই ক্লান্তি বোধ করছেন, ডান দিকটা একটু চিনচিন করে ব্যথা করছে, তাহলে বুঝতে হবে যে আপনার লিভারে ফ্যাট জমেছে, অর্থাৎ আপনি ফ্যাটি লিভারে আক্রান্ত হয়েছেন। এই ফ্যাটি লিভার অনেক কারণেই দেখা দিয়ে থাকে, তার মধ্যে এক হচ্ছে কি অ্যালকোহল বেশি খাওয়ার কারণে, দুই হচ্ছে কি বেশি পরিমাণে তেল জাতীয় খাবার খাওয়া, প্যাকেটজাত খাবার খাওয়া, আর সেই সাথে পর্যাপ্ত পরিমাণ শারীরিক শরীরচর্চা না করা। এই সমস্ত কারণে কিন্তু ফ্যাটি লিভার দেখা দিয়ে থাকে। আরও অনেক কারণ আছে, কিন্তু এগুলো হচ্ছে কমন বিশেষ কারণ। যদি আপনি আপনার ফ্যাটি লিভারকে রিভার্স করতে চান তাহলে এই হোমিওপ্যাথিক ওষুধটিকে ব্যবহার করুন, কারণ এটি আপনার জন্য খুবই মূল্যবান হয়ে থাকে। এই হোমিওপ্যাথিক ওষুধটিকে এক মাস খান, তারপর আলট্রাসোনোগ্রাফি করে দেখুন। আমার নাইনটি পার্সেন্ট আশা যে আপনার লিভারে যে ফ্যাট জমেছে তা আগের থেকে অনেকটা ভালো দেখাবে। এছাড়া আপনার লিভারে টক্সিন জমা হলে তা আপনার লিভারকে বেশি পরিমাণে কাজ করতে বাধ্য করে, আর এর ফলে কি হয়, লিভারটা বেড়ে যেতে থাকে, অর্থাৎ হেপাটোমেগালি ডেভেলপ হয়ে থাকে এবং সেই সাথে লিভারে ফ্যাট জমা করে ফ্যাটি লিভার ফ্যাটি লিভারে পরিণত করে থাকে। যদি আপনি এই সাইনারা এসকলিমাস মাদার টিনচারটিকে খেতে পারেন, তাহলে তা আপনার লিভারে জমে থাকা টক্সিনকে বার করে দিয়ে আপনার যে লিভার বেড়ে গিয়েছে, অর্থাৎ যে হেপাটোমেগালি তৈরি হয়েছে, সেই তাকে রিভার্স করাবে, অর্থাৎ হেপাটোমেগালি কন্ডিশনটাকে দূর করে অর্থাৎ লিভারকে স্বাভাবিক অবস্থাতে ফিরিয়ে আনতে সাহায্য যেমন করবে, তেমনি লিভারে যে ফ্যাট জমেছে সেই ফ্যাটকে রিমুভ করে অর্থাৎ ফ্যাটি লিভার কন্ডিশনটাকে দূর করে আপনাকে সুস্থ রাখতে সাহায্য করবে। কারণ লিভার দ্বারা উৎপাদিত বাইল যা পিত্তথলি অর্থাৎ গলব্লাডারে জমা হয়ে চর্বি হজম করতে অর্থাৎ চর্বি জাতীয় খাবারকে হজম করতে এবং বিপজ্জনক বিষাক্ত পদার্থ অর্থাৎ টক্সিনকে অপসারণ অপসারণ করতে সাহায্য করে। সাইনারা এসকলিমাসে থাকা সিনারিন এই উপাদান কি করে না বাইল উৎপাদনকে বাড়িয়ে থাকে এবং সেই সঙ্গে আপনার লিভারের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী হয়ে থাকে, কারণ এটিতে ফ্লাভোনয়েড সিলমারিনও থাকে। এটি একটি ফ্লাভোনয়েড। এই সিলমারিন কি করে যা লিভারকে সুরক্ষা দিয়ে থাকে। এই সিলমারিন কি করে না লিভারের টিস্যুগুলির কোষের ঝিল্লিতে যে লিপিড পারঅক্সিডেশন প্রক্রিয়া সেটাকে হ্রাস করে দেয়, সেটাকে কমিয়ে দেয়, ফলে আপনার লিভারের কার্যকারিতা আরও উন্নত হয়ে থাকে, যার ফলে লিভারের যে সমস্ত কাজ, তার যে নর্মাল ফাংশন, সেটা কোনো ব্যাঘাত ঘটে না। এছাড়া এই সাইনারা এসকলিমাসে উপস্থিত সিনারিন উচ্চ ঘনত্ব কেবল কোলেস্টেরলের কে কমিয়ে থাকে না, অর্থাৎ কোলেস্টেরলকে কমাতে সাহায্য করে না, তার সঙ্গে কি করে না হজমের উন্নতি করতে সাহায্য করে থাকে। এই সিনারিন কি করে না বাইল উৎপাদনকে উদ্দীপিত করে, যা আপনার চর্বিকে হজম করতে এবং আপনার খাদ্য থেকে যে ভিটামিন, অর্থাৎ আপনি যে খাদ্য খাচ্ছেন সেই খাদ্যের সেই যে ভিটামিনযুক্ত খাদ্যগুলো খাচ্ছেন সেই খাদ্য থেকে ভিটামিনকে শোষণ করতে আমাদের গাট হেলথকে শক্তিশালী করে থাকে। ফলে কি হয়, পেটে গ্যাস হয় না, পেট ফোলার মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা, পেটে ব্যথা হওয়ার মতো সমস্যা, খাবার প্রতি অর্থাৎ খাবারের প্রতি রুচি না থাকার মতো সমস্যাগুলি থেকে আমাদেরকে কি করে নিষ্কৃতি দিয়ে থাকে, অর্থাৎ এর থেকে মুক্তি দিয়ে থাকে। অর্থাৎ এই হোমিওপ্যাথিক মাদার টিনচারটি কি করে না যদি ব্যবহার করা যায় তাহলে এটি আপনার গাট হেলথকে শক্তিশালী করে গ্যাস্ট্রাইটিস, আইবিডি অর্থাৎ irritable bowel disease, constipation, diarrhoea, ইনডাইজেশনের মতো সমস্যাকে আপনার থেকে দূরে রাখতে সাহায্য করে। নেক্সট হচ্ছে সাইনেরা এসকলিমাস ওষুধটি ডায়াবেটিস পেশেন্টদের জন্য কিন্তু খুবই উল্লেখযোগ্য একটি ওষুধ। এটি টাইপ টু ডায়াবেটিসের জন্য প্রযোজ্য হয়ে থাকে। আপনি যদি সুগার রুগী হয়ে থাকেন আর এখনো পর্যন্ত যদি আপনি সুগারের জন্য কোনো ওষুধ না খেয়ে থাকেন তাহলে আজ থেকে এই ওষুধটি খাওয়া শুরু করুন, বা যারা অনেকদিন ধরে ভুগছেন, অ্যালোপ্যাথিক ওষুধ খাচ্ছেন, তারাও কিন্তু সেই অ্যালোপ্যাথিক ওষুধের পাশাপাশি এটিকে খাওয়া শুরু করতে পারেন, অর্থাৎ এই হোমিওপ্যাথিক মাদার টিনচারটিকে খাওয়া শুরু করতে পারেন। এটি কি করবে, আপনার বেড়ে থাকা সুগারের মাত্রাকে কমিয়ে আনতে সাহায্য করবে। কারণ এই ওষুধটি লিভারের উপর খুব ভালো কাজ করে, করে কি করে না আপনার হজম শক্তিকে বৃদ্ধি করবে, অর্থাৎ আপনার মেটাবলিজম রেটকে বাড়িয়ে থাকবে। ফলে আপনি যে সমস্ত খাবারগুলি খাবেন সেগুলি শরীরে জমতে না দিয়ে দুটো দ্রুত মেটাবলিজম প্রক্রিয়ার মাধ্যমে কি করবে না তাকে এনার্জিতে কনভার্ট করবে এবং সেই সঙ্গে শরীরে জমা হওয়া গ্লুকোজকে এনার্জিতে কনভার্ট করে আপনার মাংসপেশিতে শক্তি জুগিয়ে থাকবে। এতে করে কি হবে না এই মাংসপেশিগুলো এনার্জেটিক হয়ে উঠবে। ফলে কি হবে, আপনি ক্লান্তি বোধ অনুভব করবেন না, সবসময় আপনার মধ্যে একটা তরতাজা অনুভূতি অনুভব হতে থাকবে, সহজেই আপনি ক্লান্ত হবেন না। নেক্সট হচ্ছে কি, সাইনারা এসকলিমাস মাদার টিংচারটি ওবেসিটিকে কন্ট্রোল করতে, অর্থাৎ আপনার মোটা হয়ে যাওয়াকে কন্ট্রোল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে থাকে। আপনি যদি মোটা হতে থাকেন, অর্থাৎ আপনার যদি ওজন দিন দিন বাড়তে থাকে, এরকম সমস্যা যদি আপনি ভুগতে থাকেন, তাহলে এই ওষুধটি যদি আপনি গ্রহণ করতে শুরু করেন তাহলে তা আপনার এই ওজন বেড়ে যাওয়া ওজনকে কন্ট্রোল করতে সাহায্য করবে। এই যে আপনার দিন দিন ওজন বেড়ে যাচ্ছে, তার জন্য আপনি নানান ধরনের পদ্ধতি, চিকিৎসা পদ্ধতি অবলম্বন করছেন, অথচ কিছুতেই তাকে আয়ত্তে আনতে পারছেন না। তাহলে আপনি এই সাইনারা এসকলিমাস মাদার টিংচারটি খাওয়া শুরু করুন, দেখবেন আপনি খুব তাড়াতাড়ি আপনার ওজনকে, বেড়ে যাওয়া ওজনকে নিয়ন্ত্রণ করতে পারছেন। আর এই দ্রুত ওজন বাড়তে থাকা এবং তার সাথে যদি আপনার খুব খিদে পেয়ে থাকে, কিছুতেই আপনি আপনার খিদেকে কন্ট্রোল করতে পারছেন না, সেই অবস্থার জন্যেও কিন্তু এই হোমিওপ্যাথিক মাদার টিংচারটি যদি ব্যবহার করেন তাহলে আপনার এই যে বারে বারে খিদে পাওয়ার মতো যে সমস্যা, সেটাকে খুব সহজে কন্ট্রোল করতে পারবেন, আর এর ফলে আপনি আপনার ওজনকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। এছাড়া এটি আপনার মেটাবলিজম ক্রিয়াকে খুব দ্রুত করে, তার ফলে কি হয়, আপনার ওজনটা নিয়ন্ত্রণে থাকে। এছাড়া থাইরয়েডের সমস্যার জন্য যদি আপনার ওজন দিন দিন বাড়তেই থাকে, তাহলে সেই সমস্যাকেও, অর্থাৎ থাইরয়েডের সমস্যাকেও কিন্তু ঠিক করে আপনার ওজনকে নিয়ন্ত্রণে আনতে সাহায্য করে এই সাইনারা এসকলিমাস মাদার টিংচারটি। নেক্সট, সাইনারা এসকলিমাস মাদার টিংচারটি তে কি হয় না, অনেক শক্তিশালী পলিফেনল টাইপ অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা prostate cancer, breast cancer, leukaemia মতো ব্লাড ক্যান্সার এগুলোকে প্রতিরোধ করতে দারুণভাবে অবদান রাখে। গবেষণায় দেখা গেছে যে এই সাইনারা এসকলিমাস মাদার টিংচারটিতে পাওয়া অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাপোপ্টোসিস প্রক্রিয়াকে প্ররোচিত করে থাকে। অর্থাৎ শরীরে যখন সেলের মৃত্যু ঘটে, অর্থাৎ কোষের মৃত্যু হয়, তখন সেই মৃত কোষগুলিকে শরীর থেকে বার করে দেওয়ার প্রক্রিয়াকে প্ররোচিত করে। কারণ এই কোষগুলো যদি আপনার শরীরের মধ্যে থেকে যায় তাহলে কিন্তু তার ক্যান্সারের দিকে টার্ন নিয়ে থাকে। তাই এটাকে বার করে দেওয়াটা, শরীর থেকে বার করে দেওয়াটা অত্যন্ত প্রয়োজন। সেই প্রক্রিয়াটাকে এ কি করে? প্ররোচিত করে থাকে। আর সেই সঙ্গে কি করে না ক্যান্সার কোষের বিস্তারকে, অর্থাৎ তার বৃদ্ধিকে রোধ করতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে, দারুণ ভূমিকা নিয়ে থাকে। এটা কিন্তু রিসার্চে দেখা গেছে বন্ধুরা। এছাড়া এই সাইনারা এসকলিমাস মাদার টিনচারটি কি করে না ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধির কারণে যদি জয়েন্টে ব্যথা হয়ে থাকে, পেশিতে যদি ব্যথা হয়ে থাকে, অর্থাৎ সারা শরীরে যদি ব্যথা হয়ে থাকে এই ইউরিক অ্যাসিড বৃদ্ধির কারণে, সেটাকেও কিন্তু নির্মূল করতে দারুণভাবে সাহায্য করে এই সাইনারা এসকলিমাস মাদার টিনচারটি। এছাড়া এই সাইনারা এসকলিমাস মাদার টিনচারটি কিন্তু আরও অনেক কাজ করে থাকে বন্ধুরা, সব বলা এখানে সম্ভব হলো না বন্ধুরা। তো এবার আমরা জেনে নিই বন্ধুরা যে এটিকে কিভাবে এবং কতদিন ব্যবহার করতে হবে। এই সাইনারা এসকলিমাস মাদার টিনচারটিকে পাঁচ ফোঁটা করে জলের সাথে দিনে তিনবার করে খেতে হবে তিন মাস। তারপর আপনি বেটার ফিল করলে আরও কিছুদিন আপনি একইভাবে খেতে পারেন, তবে কিছুদিন বিরতি দিয়ে আবার খাওয়াটা ভালো। এইভাবে সাইনারা এসকলিমাস মাদার টিনচারটিকে ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, অন্যান্য ভিডিওর মতো সেই শেষে একটা কথাই বলবো, যদি এটি আপনাদের প্রয়োজন হয় তাহলে নিজেরা গ্রহণ করবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে অত্যন্ত একবার আমার সাথে যোগাযোগ করে তবেই গ্রহণ করবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করে থাকে, আমার কথা যদি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা অবশ্যই একটি লাইক করুন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন আর কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় তু হ্যানিম্যান, জয় তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।